আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ইনি যদি দ্বিতীয়বার কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কাছে যায় একটা টাকা দিবেন না, ওনার জন্য এটাই লাস্ট সুযোগ। আপনি হাঁটেন এইভাবেই না? প্রিয় বন্ধুরা দেখেন উনি এইভাবেই হাঁটতেছে। আমি এর আগে প্রথম কয় টাকা দিছিলাম?
চট্টগ্রামে প্রথম দিন দশ হাজার, তারপরে একদিন তেরো হাজার, তেইশ হাজার, আর দুই হাজার টাকা গাড়ি ভাড়া দিছিলাম।
দশ হাজার, তেরো হাজার গাড়ি ভাড়া। আচ্ছা ঠিক আছে।
ওইটা দিয়ে আমি মনোহারির দোকান দেই।
হুম,
বাড়িওয়ালা আগে দুই হাজার টাকা ভাড়া নিছে, এখন তিনের কমে আমার দিব না।
ভিডিও করার পরে ভাড়া বেড়ে গেছে, ভাবছে মেলা টাকা দিছি আমি।
হ্যাঁ, ভাড়া বেড়ে গেছে। হ্যাঁ, মানে কইতেছে ভাড়া তিন হাজার।
এখন দোকানে মাল তুলছেন ঠিকই, কিন্তু দোকানে আর ঢুকতে পারতেছেন না, তালা দিয়ে দিচ্ছে।
না,
প্রিয় বন্ধুরা এটা অমানবিক। ভাড়া দুই হাজার ছিল, আপনি দুই হাজারই রাখতেন। দেখেন তো এই বাচ্চাটা নিয়ে, ওয়াইফটা নিয়ে কি কষ্টটা করতেছে।
আমি বারবার
না, ওদের টাকা খুব দরকার, একটু ধরেন, আপনি ওকে ধরেন। আপনারা আমার ভিডিওতে হয়তো অনেকে মন খারাপ করেন, আমি বাসায় এসে যে ঘুমাবো এই ঘুমানো পর্যন্ত পারি না। কথা বললে ভিডিও লং হয়ে যাবে নাকি, মানুষ দেখবে না যে কাহিনী কি হয়েছে। এই বিশ হাজার টাকা ওই মালিকের মুখের মধ্যে মারবেন। ভিডিওটা এখানে ক্লোজ করে দিতেছি। ওনাকে দোকানে অ্যাডভান্স দিলাম, আপনি এটা দিয়ে আলহামদুলিল্লাহ যদি চলতে পারেন তাহলে ভালো হয়।
একটা দিন ধরে তিনজন মানুষ কিচ্ছু এক মুঠ ভাতও যায় নাই পেটে।
আপনি দুপুরে খাওয়া দাওয়া করে এরপরে যাবেন, ঠিক আছে? মামা বাসের টিকিট কেটে দিন, হ্যাঁ বলে দিবনি, ঠিক ঠিক আছে, ঘরে ঘরে বসতে বলেন। হ্যাঁ ঠিক আছে, সালাম আলাইকুম।